দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, যেখানে শুকনো হাড্ডিসার বিক্রি হচ্ছে সে জায়গায়। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আজ ছিল শুক্রবার পনেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। কি দাম চলছে জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়াটা, হ্যাঁ
কত দাম বলছেন?
এটা দাম কইছি ভাই আশি ভাঙে,
আশি ভাঙে। আর উনি কত চাইলো?
উনি চাইছে আমার কাছে দাম ভাঙাতে ভাঙাতে শেষ পর্যন্ত পঁচাশি পঁচাশি চাইছি তো আশি ভাঙাতে বলছি ভাই, আমি ছিয়াত্তর ছিয়াত্তর কইছি আমি ছিয়াত্তর
পঁচাশি আর আশি। আশি ভাঙাতে ছিয়াত্তর, ছিয়াত্তর আর পঁচাশি
হ্যাঁ তাই নাটক কর, নাটক ও তো নাটক করি না, দেবো তুই একটা বাড়ি নেওয়ার মতন নাই। মুই মুই মাইসের কথা নিব না, মুই দিব তুই, মুই এক কথার লোক, মুই এক কথার লোক।
দাম চলছে।
পাঁচশো টাকা দিবা, আর পাঁচশো টাকা দেবো, যা যা আছে আছে যা। গরু তো দাম
কত লাস্ট?
কিসের
কত লাস্ট কত চাইলো?
এবার আশি, আর আমি আমি ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো আর আশি হাজার।
এই দাল্লা মতো তোর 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 একটা গরুর গালি খারাপ আছে, এই চাপালটা খারাপ আছে,
চাপালটা খারাপ,
এটা একটা গরুর দাঁত চাপালটা খারাপ আছে, ওইটা ভালো আছে, ওইটা ওইটা ভালো।
চাপালটা খারাপ আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাবো সামনের দিকে।
বাড়িতে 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 বাড়িতে।
হয়ে গেছে? কত হলো? সাত, সাত বলতে সাতাত্তর। তখন থেকে দাম দর চলতে চলতে অবশেষে সাতাত্তর হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে এটা এবং ওটা। লেখালেখি চলছে ওখানে, দেখছেন। তো আমরা একটু এই পাশে আরো কিছু হাড্ডি সারের তথ্য দেব। ভাইয়া এটার কি অবস্থা ভাই? এটা কত চাইলেন? পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আর লাস্ট কত চাইছেন? আটত্রিশ। পঁয়ত্রিশ ছত্রিশ বলে, সর্বশেষ আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এটা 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 দাম কত? বিয়াল্লিশ। কত বলে? চার, মানে চৌত্রিশ। আর বিক্রির দাম কত লাস্ট? ছয় থেকে সাড়ে ছয়, মানে ছত্রিশ থেকে সাড়ে ছত্রিশ হলে এই জোড়াটা বিক্রি করতে, ইয়া সরি এই গরুটি বিক্রি করতে চান।
এক সময় বিশ টাকা করে বান্ধা আসলো। এ বেটা মুই যেটা কইছি ভাই এক টাকা বাড়াম না, পাটির টাকা না।
কোন দুইটা?
এই এইটা ভাই, এইটা
একটা এইটা দেখা দেখি চলছে, দাম চলছে।
এক টাকাটা কই না, এক মুরব্বী এক টাকাটা কই না, মুই সাড়ে তিন হাজার টাকা দিম।
কত মামা?
গনিয়ে দাও
বনিয়ে দাল একবার, একবার বনিয়ে দাম, বনিয়ে দাল।
দাম পেলে হবে না, বাজার নাই, বাজার নাই।
বন্নি বলতে কত?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ। আমি দশ টাকা দশ দশ টাকা ধরছি, দশ নে কত ভালো হবি, দশ যা টাকা নয়, যা যা দে বাড়িতে, বাড়িতে টাকা হয় না।
পঁয়ত্রিশ। কত কত হলো? কত?
চৌত্রিশ ভাই।
চৌত্রিশ। চৌত্রিশে অবশেষে বিক্রি হয়ে গেছে। এই যে এটি কয় দাঁত? কয় দাঁত এটা?
এটা ভাই, এটা নোয়া জুয়ান, নোয়া জুয়ান।
নয়া জোয়ান। তাহলে এটা চৌত্রিশ,
হ্যাঁ চৌত্রিশ ভাই।
চৌত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। তাহলে চৌত্রিশ হাজার হলো এটা।
হ্যাঁ চৌত্রিশ ভাই।
আচ্ছা, তখন থেকে দেখলাম যে কিনছেন, মূলত কয়টা কিনলেন?
আরে মুসা ভাই এগুলো বান্ধা করে দেখি, বান্ধা।
কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
এ ভাই এখন তো ছয়টা হচ্ছে ভাই, ছয়টা ছয়টা।
ছয়টা। আর কয়টা কিনবেন?
এটা ওই যে কুষ্টিয়ার এক মামায় কিনছিলাম সাইওয়াল, আর ফরিদপুরে এক ভাই শেষের দিকে আসছে।
আর কয়টা? হ্যাঁ হ্যাঁ,
উনি তো এর আগে এবার আমার কাছে আদরবার আসলো, মানে উনি ব্যবসা করবে তো ক্যামেরা আসবে না, প্লাস মানে গরু দামও বলা যাবে না, যেহেতু উনি স্থানীয় ব্যবসায়ী ব্যাপারী, ওরা ওদের হাটে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে বাজার বলতে কি ভাই, গরুওয়ালাগুলা আটত্রিশের গরু পঁয়ত্রিশ রাখে দিচ্ছে, তাহলে চিন্তা করো তিন কাস্টমার মধ্যে নাই, আর প্রচণ্ড রোদ, মানে প্রচণ্ড রোদের তাপে গরুওয়ালাগুলো বিরক্ত হয়ে গেছে, যার কারণে গরু প্রতি দু তিন হাজার টাকা করে কম টাকা রেখে দিচ্ছে।
আজকের বাজার কেমন মনে হচ্ছে হাড্ডি? মানে কাস্টমারের সংখ্যা কম নাই, কেনা বেচাও কম, বিরক্ত হয়ে গেছে। আর দেখা দেখে দিচ্ছে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven eight zero seven three seven five three six.
Zero one seven eight zero seven three seven five three six.
আর দর্শক ভাইকে বলি একটা কথা ভাই, গরুওয়ালা ভাই দাম চাইবে তিরিশের গরু চল্লিশ চক ভাই, দাম ভাঙে নিতে হবে, এটা হাট ভাই, দাম ভাঙে নিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম আস্তে আস্তে ভেঙে ভেঙে নিতে হবে। আর আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো।
আর শেষের দিকে যে আর শেষের দিকে যেই গরু হবে না ওই গরু গরু রাখে দিবে।
আচ্ছা,
তো ভাই ছোট্ট করে দাম দেবো।
এই যে এইখানে একটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ছত্রিশ নেই, ছত্রিশ বায়না নে, তুমি পঁচিশ হাজার টাকা দেশো, ধর ছয় হাজার টাকা দিন, এক হাজার টাকা বায়না নে তো পাঁচ হাজার টাকা দেশো, পাটি দিবি এখন দেখ, পাটি আসে দিব তুই ছয় হাজার দিব,
কত কত চাইলো চাচা? কত চাইছে?
আটত্রিশ আটত্রিশ বাদ দিতে
আটত্রিশ। কত চাইলো? আটত্রিশ।
আটত্রিশ যাচ্ছে ভাই, আমি ছত্রিশ কইছি, পার্টি আমাকে টার্গেট দিছে ওই ছয় হাজারে, ছয় হাজারে যে আমি ভাই হইলে হবে, না হলে নিয়েন না, ওই টার্গেটে মাল কিনতেছি।
ছত্রিশ আর আটত্রিশ, ছয় হাজারই নাল নিয়েন না। আচ্ছা আচ্ছা,
বাজারে আসলে নরম ভাই।
এটা দিয়েছেন?
ভাই কত এটা?
কত চাই? কত? কত? বিয়াল্লিশ
এ ভাই এটা আন্দাজ দাম
আন্দাজি দাম চাইছে। কত বলছেন আপনি? কত বলছেন?
আমি তিরিশ হাজার টাকা বলছি।
তিরিশ। তিরিশ আর বিয়াল্লিশ।
পঁয়ত্রিশে দিব হলে বাড়িতে।
কত লাস্ট? কত?
ও চাচ্ছে ভাই, এটা উনো যাচ্ছে আট হাজার, ইনো যাচ্ছে আট হাজার। তুই ভাই মাত্র পাঁচ হাজার টাকা দিব, তাহলে বেঁচে দিয়া।
পাঁচ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর আটত্রিশ,
ডাবল আছে, ডাবল। কত কত দিব? একবার একবার থানাবাদ থানাবাদ থানাবাদ, কোনো আপিল নেই। হ্যাঁ, এক হাজার দিন, একত্রিশ দিন,
সাড়ে পঁয়ত্রিশ,
একত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ আর একত্রিশ। এইটা দেখা দেখি চলছে। কত? একত্রিশ। বয়স কি?
বলে বত্রিশ না ভাই, জোয়ান নোয়া জোয়ান।
জোয়ান? জোয়ান নয়, জোয়ান।
তেত্রিশের বাড়ি মারে আমি একত্রিশ করি।
তেত্রিশে বাড়ি মারে একত্রিশ বলছে।
আমি টার্গেট দিব ভাই, থেকে দেখে ভাই দর্শক ভাই নিজে বিবেচনা করবেন, আপনি গুয়োলা মুখ থেকে শুনেন।
হ্যাঁ, কি কি লস করে দিচ্ছেন?
ওই আপনি হ্যাঁ
কত টাকা লস করে?
দুই হাজার
দুই হাজার। মানে কিনছেন কত টাকায়?
বিক্রি চার হাজার।
চৌত্রিশে কিনছেন,
হ্যাঁ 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 চৌত্রিশে।
আর এখন ওর কাছে চাইলেন বত্রিশ,
বত্রিশ কিসের?
বত্রিশ তেত্রিশের বাড়ি বাড়ে ভাই, আমি এক হাজার করি, এক হাজার দেবো দিবে ভাই।
এক হাজার একত্রিশ,
শেষ পর্যন্ত শেষে বিক্রি করতে না পারলে যাওয়ার সময় এরা দুই হাজার টাকা লস করেও দেয়, আমি জানি। আমবাড়ি হাটে
সাড়ে তিনে দাম, সাড়ে তিন।
সাড়ে তিন, এর নিচে হবে না। তাহলে আজকে কি লস হচ্ছে?
ওই ওইটা দাম।
ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দিবে না এক হাজার।